নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, আপনার প্রফুল্ল স্বভাব অন্যদের খুশি করবে, আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। এই দিনগুলি এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন, কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। দৌড়াতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার পক্ষে খুব ভালো প্রমাণ হতে পারে। এটি সম্পর্কে দুর্দান্ত জিনিসটি এটি নিখরচায় এবং তবুও সর্বোত্তম অনুশীলন। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। এই দিনগুলিতে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে।
সেই সব আত্মীয়দেরকে আপনার কৃতজ্ঞতা জানান যারা বিপদের সময়ে আপনাকে সাহায্য করেছেন। আপনার ছোট্ট ইঙ্গিত তাদের উদ্দীপনা বাড়িয়ে তুলবে। কৃতজ্ঞতা জীবনের মাধুর্য বৃদ্ধি করে এবং অকৃতজ্ঞতা এটিকে কলঙ্কিত করে। আপনার প্রেমিকা এই দিনগুলিতে আপনার কাছে কিছু দাবি করতে পারে, তবে আপনি ইচ্ছাগুলি পূরণ করতে সক্ষম হবেন না। এটি আপনার প্রিয়জনকে বিচলিত করতে পারে। এই দিনগুলিতে যদি আপনি বিনম্র এবং সহায়ক হন, তাহলে আপনার সঙ্গীর কাছ থেকে অত্যন্ত ইতিবাচক সাড়া পাবেন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময়ই ব্যস্ত রাখবে। একটি দীর্ঘ সময় পরে শুধুমাত্র ভালোবাসা দিয়ে আপনি এবং আপনার সঙ্গী কোনো মারামারি ও তর্ক ছাড়া একসঙ্গে একটি শান্তিপূর্ণ দিন কাটাবেন। আপনার দয়ালু স্বভাব এই দিনগুলিতে অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। সবাই এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। এই দিনগুলিতে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে, কিন্তু একটি ফাটাফাটি সময় কাটাবেন। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। যে লোকেরা জমি কিনেছিল এবং এখন এটি বিক্রি করতে চায়, তারা এই দিনগুলিতে একজন ভালো ক্রেতার কাছে আসতে পারে এবং এর জন্য খুব ভালো পরিমাণ অর্জন করতে পারে। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। এই দিনগুলিতে খালি সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কাটাতে পারেন। আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। আপনার বাবা এই তিন দিনের মধ্যে আপনার জন্য একটি বিশেষ উপহার আনতে পারেন। আপনার বেপরোয়া আচরণে আপনার একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন, তারা এই দিনগুলিতে তাদের বন্ধু হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন, তাদের সাথে যোগাযোগের ভালো দিন।
এই দিনগুলিতে প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। এই দিনগুলিতে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। আপনার স্ত্রীর অভদ্র আচরণ এই দিনগুলিতে আপনার থেকে একটি মূল্য নিতে পারে। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে, তারা এই দিনগুলিতে আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিনগুলির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা আনবে। আপনার প্রেমের জন্য মন হবে এবং এর প্রচুর পরিমাণে সুযোগ আসবে। আপনার বাড়ির কোনো সদস্য এই দিনগুলিতে আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে, যেই কারণে আপনার কিছু সময় নষ্ট হতে পারে। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু এই দিনগুলি এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। এই রাশির কিছু জাতকেরা এই দিনগুলিতে জিমে যাওয়ার কথা ভাবতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।